সারা সপ্তাহের মধ্যে বৃহস্পতিবারের অপেক্ষায় থাকেন টেলিপ্রেমীরা, কারণ এই বৃহস্পতিবারই নির্ধারিত হয় বাংলা ধারাবাহিকের ভাগ্য, অর্থাৎ টিআরপি তালিকা বের হয়। কে হলো এই সপ্তাহের টপার, কোন ধারাবাহিক পিছিয়ে গেল আর কোন ধারাবাহিকই বা এগিয়ে গেল, সবটাই জানবো। চলুন। এই সপ্তাহে সবাইকে পিছনে ফেলে টপার হয়েছে কথা, টিআরপি সেভেন পয়েন্ট ফোর। দ্বিতীয় পজিশনে রয়েছে ফুলকি ও Gita L L B, T R P six point six. তৃতীয় পজিশনে রয়েছে নিম ফুলের মধু, T R P six point three. চতুর্থ পজিশনে রয়েছে Uran, T R P six point two. পঞ্চম পজিশনে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, T R P five point nine. ষষ্ঠ পজিশনে আছে Jagaddhatri, T R P five point eight. সপ্তম পজিশনে রয়েছে রোশনাই ও শুভ বিবাহ, টিআরপি ফাইভ পয়েন্ট সেভেন। অষ্টম পজিশনে রয়েছে Badhuha, T R P five point five. নবম পজিশনে রয়েছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ, টিআরপি ফাইভ পয়েন্ট ফোর। এবং দশম পজিশনে রয়েছে Mithijhora, T R P four point nine. এই হলো এই সপ্তাহের টপ টেন বাংলা ধারাবাহিক। এবার দেখে নিই বাকিরা কে কোন পজিশনে রয়েছে। এগারোতম পজিশনে রয়েছে অনুরাগের ছোঁয়া ও হরগৌরী পাইসটেল, টিআরপি ফোর পয়েন্ট সেভেন। বারোতম পজিশনে রয়েছে কে প্রথম কাছে এসেছে, টিআরপি ফোর পয়েন্ট ফাইভ। তেরোতম পজিশনে রয়েছে Mala, T R P three point seven. চোদ্দতম পজিশনে রয়েছে পুবের ময়না ও তেঁতুল পাতা, টিআরপি থ্রি পয়েন্ট সিক্স। পনেরোতম পজিশনে রয়েছে চিনি, টিআরপি থ্রি পয়েন্ট থ্রি। এই সমস্ত ধারাবাহিকগুলির মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।